নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। শুভ সকালে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে স্বাগতম জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো সকালবেলা উঠে বাসি কাজ সেরে টেরে স্নান করে নিলাম, এখন যাব ঠাকুর ঘরে। কালকের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমার পিরিয়ডের দেখা দিয়েছে, কিন্তু তারপর থেকে আর নেই। তো যার কারণে ঠাকুর আর কি মাথা ঘষে টষে ঠাকুর ঘরে ঢুকছি, যেহেতু গোপাল আছে। আর তাছাড়া ওই রকম হওয়ার আমার অনেক কদিন হলো। শুক্রবার দেখা দিয়েছে সেই সকালবেলা, তারপর থেকে আর নেই। রোববার অবধি তো অবন্তিকার বাবা আর অবন্তিকাই Puja দিল। তো আজকে হচ্ছে সোমবার। তো আজকে তো অবন্তিকার বাবার অফিস আছে, অবন্তিকার স্কুল আছে, তার মধ্যে আবার পরীক্ষা, তো সেই জন্য ওরা সবাই চলে গেছে। এখন আমি স্নান করে রেডি হয়ে ঠাকুর ঘরে আসছি। ভাবছি সামনে যেহেতু রাধা অষ্টমী, তো তাই একটুখানি গোপালকে সাজিয়ে আনতাম আর কি। তো প্রত্যেক দিন যেহেতু ঠাকুরকে মানে গোপালকে আর কি স্নান করাই, যার কারণে ঠাকুরের কালারগুলো আর কি সাজানো গোছানো যেমন ছিল সেগুলো সব উঠে গেছে, নতুন করে আবারও সাজিয়ে আনা লাগবে ভাবছি। তো আজকে দিয়ে আসব। দিয়ে এসে ওইদিকে কিছু ফুল বেলপাতা নিয়ে আসবো, বাকি ঠাকুরকে Puja দেওয়া লাগবে। আর আজকে কিছু গোপাল ঠাকুরের, রাধা কৃষ্ণের সবারই আর কি কিছু ড্রেস বানানোর কথা আছে। তো বন্ধুরা ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো গোপালকে আমি উঠিয়ে স্নান করিয়ে তারপর সেবা, সকালে সেবা টেবা করে তারপর যাব আর কি। তো বন্ধুরা আজকে না তুলসী পাতা নেই, খুবই খারাপ লাগতেছে। তো বাজারে গিয়ে আনবো, তো ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যে এমনি আগে আমি করে নেই চন্দন দিয়েই আজকে, তো পরে নিয়ে আসবো। আর দেখি দোকানে কতক্ষণ রাখে গোপালকে না রাখে, সেটাও দেখতে লাগবে। চলো আগে স্নানটা করিয়ে নেই ফুল দিয়েই। আজকে দইটা বেশি নষ্ট হয়ে গেছে তো রেখে দিলাম, শুধু জল দিয়ে ফুল দিয়ে আর কি করে নিচ্ছি চন্দন দিয়ে।
তো বন্ধুরা, তারপর আমি খেয়ে নিচ্ছি হচ্ছে চিতাই পিঠা। আর কালকে সেমাই যেটা করেছি সেটাই আর কি ঠরঠরা লেগে গেছে, তো সেই ঠরঠরা সেমাই দিয়ে চিতাই পিঠা খেয়ে নিচ্ছি। দুধও নেই যে একটুখানি দুধ দিয়ে ইয়ে করে আর কি গরম করে নেব, তো যাই হোক মিষ্টি সিষ্টি তো আছে, ওই রকমই খেয়ে নিচ্ছি আর কি। তারপর বাজারে গেছি, বাজার থেকে দেখো আসার সময় দেওয়ার তো ফুল নিয়ে এসেছি, তার সঙ্গে কিছু ফুলের গাছও নিয়ে এসেছি।
Puja
একজন দিদিভাই বলছে যে এখনই যদি তুমি গাঁদা ফুল লাগিয়ে দাও তাহলে তোমার শীতের সময় আর কি পেয়ে যাবে অনেক ফুল। তো পাওয়াই যাচ্ছিল না গাঁদা ফুলের গাছ। এর আগের দিন একটা পেয়েছি, বাড়িতে এনে লাগিয়েছি, তো মরে গেছে। আজকে দেখলাম যে একদম প্যাকেট শুদ্ধ চারা গাছগুলো পাওয়া যাচ্ছে, আবার কড়িও এসেছে। ভাবলাম যে এগুলোই নেই, একটাই 30 টাকা করে নিয়েছে জানো, তিনটা নিয়ে এসেছি। আর তার সঙ্গে নিয়ে এসেছি ছোট একটা ওই টুনি যে টগর ফুলগুলো হয় না, সেগুলো, মিনি টগর, মিনি টগর, আমি বলছি টুনি টগর। তো ওগুলোতে না ফুল ভালো দেয়, তো সেটাও নিয়ে এসেছি। আর বাকি আমার যে আগের জবা ফুলের গাছ, তারপর বাকি যে কটা একদম ফুল দিচ্ছে না অনেক দিন থেকে, সেগুলো আবার রিপোর্টিং করছি। তো সঙ্গে সার নিয়ে এসেছি, সব কিছু মিলে কেটে ছেটে রিপোর্টিং করে নিচ্ছি। আর অপরাজিতা ফুলের গাছ কয়েকদিন ফুল দিল, ঘমাঘস দেওয়ার পরে কেন জানি ফুল দেওয়া বন্ধ হয়ে গেছে। আর তাছাড়া ফুলের গাছটা নাকি ওটা ছোটোই রাখতে লাগে, কেটে দিতে লাগে। আর আমি তো বড় করেছি, এবারে মানে টবটা ছোট হয়ে গেছে, সার সরিয়ে ওখানে কম, মানে শেকড়গুলো বেশি হয়ে গেছে। সেটাও ভাবছি যে তলার দিকে শেকড়গুলো কেটে দিয়ে আমি আবার রিপোর্টিং করে লাগিয়ে দেবো। দেখি বাঁচলে তো ভালো, না বাঁচলে কি বলে আবার একটা নতুন এনে লাগাতে হবে। তবে ফুল ভালো দেয়, অনেক দিন দিল বলো, 30 টাকার গাছ অনেক দিন ফুল দিল। আর প্রত্যেক দিন তো আমি এই কী বলে 30 টাকা 40 টাকা এরকম ফুল আনি।
তো
তো প্রত্যেক দিন বলতে হচ্ছে তোমার একদিন যদি আনি তো দুই দিন আনি না, পরের দিন তো ওই ফুল দিয়ে হয়, বেলপাতা তুলসী পাতা সবই থাকে। পরের দিন গাছের কিছু ফুল, আর প্রত্যেক দিনই দেখতেই পাচ্ছ তোমরা যে দুই একটা করে ফুল দিচ্ছে, সকালবেলাটা করে হয়ে যাচ্ছে আর কি, এরকম করে চলছে।
তো সেজন্য ফুল গাছগুলো আবারও লাগিয়ে দিচ্ছি। দেখো এখানে দোপাটি ফুলের গাছও এনেছি, বললাম না এর আগের দিন একটা গাঁদা ফুল এনেছি, মরে গেছে, তার সঙ্গে দোপাটি ফুলও এনেছিলাম। তো দোপাটি ফুলের গাছ দুইটা বেঁচে আছে, দুইটা গাছ একসঙ্গে লাগিয়ে দিয়েছি, কারণ টবের অভাব। টব যদি বেশি কিনে আনি তো জায়গা কম হয়, তো সেজন্য অল্প টবের মধ্যে একটুখানি করে ইয়ে করেছি। আমি একটা দোপাটি ফুলের গাছ নিতে চেয়েছিলাম, তো দোকানদারিটা দুইটা দিয়ে দিল, বললো যে একটা এমনি নিয়ে যাও। তো তারপরে আর না করিনি, নিয়ে এসেছি।
বন্ধুরা এখানে দেখো গাছগুলো রিপোর্টিং করলাম। এই যে নতুন এনেছি হচ্ছে গাঁদা তিনটা, এগুলো নাকি হলুদ গাঁদা। তো যাই হোক, আর একটা এই যে টুনি এনেছি, টগর, টুনি টগর। এখানে আছে ডাবল পাপড়ির টগর, আর এখানে আছে সিঙ্গেল পাপড়ির বড় টগরটা। তো গাছগুলোতে সার দিলাম, কিছু কিছু গাছ রিপোর্টিং করলাম, যেমন ধরো ওই যে ইয়েটা অপরাজিতা, তারপর কি করলাম এই যে এইটা করেছি, আর করেছি এইটা। তো বন্ধুরা এখন আমি রান্না বান্না করব। আজকে ভাবছি গোপালের জন্য জামা বানাবো।
দেখো এই ঘরে আস্তে আস্তে একদম ঝমাঝম বৃষ্টি শুরু হয়ে গেল।
দিক থেকে আস্তে আস্তে বৃষ্টি, দেখো কি অবস্থা হয়ে গেছে।
রান্নাঘরের এই জায়গাটা নিমেষের মধ্যে একদম ভিজে গেল। তো রান্না একদিকে জল গরম বসিয়ে দিয়েছি ভাতটা করার জন্য, আর একদিকে আমি সেলাই করছি।
অবন্তিকা
কালকের একটু তরকারি আছে, সেটা দিয়ে আপাতত অবন্তিকাকে খেতে দেব। আর একটা কথা তো তোমাদেরকে বলতে ভুলেই গেছিলাম, যখন বাজারে গেছিলাম ফুল বেলপাতা আনতে, তখনই আর কি অবন্তিকাকেও নিয়ে এসেছি আর কি। তো যাই হোক, অবন্তিকাও ঘরে আছে।
তো বন্ধুরা, জামা বানানোর পুরো ভিডিওটা যদি তোমাদের সঙ্গে শেয়ার করতাম তাহলে ভিডিওটা আমাদের অনেক বড় হয়ে যেত, তো যার কারণে শর্টকাট করে দেখালাম। দেখো একটা হলুদ করেছি, একটা নীল করেছি, আর একটা পিঙ্ক কালার করেছি। তো বন্ধুরা, সেলাই কমপ্লিট করে তারপর স্নান করে তারপর ভাত রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে দেখো ভাত আর ডালটা হয়ে গেছে। ডালটা আমি আজকে টমেটো দিয়ে করেছি, মুসুর ডাল। এখানে বটবটিটা ভাজা করব আর বেসন দিয়ে বেগুনের চপ করব। তো ভাত ডাল তো হয়ে গেছে, বেগুনি আর তোমার ভাজাটাই আর কি বাকি আছে, এখন করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। টাটা বন্ধুরা, আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো।